হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উম্মে মা'বাদের বকরির অলৌকিক ঘটনা। একদিনের কথা, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পথে ছিলেন। রাস্তায় এক বৃদ্ধা নারী ছিলেন, নাম উম্মে মা'বাদ রাদিয়াল্লাহু আনহা। তিনি তার তাঁবুর পাশে বসে থাকতেন এবং পথচারীদের খাবার ও পানি দিতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীরা যখন তার খেমায় পৌঁছালেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে উম্মে মা'বাদ, তোমার কাছে কি কিছু খাবার বা দুধ আছে? তিনি দুঃখিত কণ্ঠে বললেন, হে আল্লাহর রাসূল, এখানে এখন কিছুই নেই। এই বকরিটিও এত দুর্বল যে অনেক দিন ধরে এক ফোঁটা দুধও দেয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমলভাবে বললেন, তুমি কি অনুমতি দেবে আমি এর জন্য আল্লাহর নামে কিছু করি? উম্মে মা'বাদ বললেন, হ্যাঁ, অবশ্যই, আপনি অনুমতি পেয়েছেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ পড়ে তার হাত বকরির থনে রাখলেন। অবাক করার মতো ঘটনা ঘটল, হঠাৎ থন দুধে ভরে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ দোহাতে লাগলেন। এত দুধ বের হল যে সব বাটি ও পাত্র উপচে উঠল। সকলেই তৃপ্ত হয়ে পান করল। আর উম্মে মা'বাদের ঘর আশীর্বাদ ও ইমানের নূরে ভরে গেল। এই অলৌকিক ঘটনা দেখে উম্মে মা'বাদ বললেন, এ মানুষ আল্লাহর প্রেরিত নবী ছাড়া আর কেউ হতে পারে না। তিনি সঙ্গে সঙ্গে ঈমান গ্রহণ করলেন, আর তার জীবন বদলে গেল চিরদিনের জন্য। পরবর্তী ঘটনা, হজরত উমর রাদিয়াল্লাহু আনহা এর খিলাফতের সময় যখন গোটা আরবে খরা পড়ল, সব পশুর দুধ শুকিয়ে গিয়েছিল। কিন্তু আশ্চর্যের বিষয়, উম্মে মা'বাদের সেই বকরিটি তখনও সকাল সন্ধ্যা সমান দুধ দিত। এ ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম র এক চিরন্তন মু'জিজা, যা আজও আমাদের ঈমানকে দৃঢ় করে তোলে। সুবহানাল্লাহ, কত দয়ালু আমাদের প্রিয় নবী, আর কত বরকতময় তার নাম ও স্পর্শ। শিক্ষা: আল্লাহ যার মধ্যে বরকত দেন, তার অক্ষম জিনিসও সক্ষম হয়ে ওঠে। নবীজির প্রতি ভালোবাসা ও সম্মান ঈমানকে শক্ত করে। আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর ভরসা রাখলে রিজিক ও রহমত কখনো বন্ধ হয় না।